পরিবারের কেউ না কেউ মাদকের সাথে সরাসরি হোক, আপনি জানেন বা না জানেন, এর সাথে জড়িত আছে। সম্মানিত উপস্থিত,
পূর্ববর্তী অনেক বক্তা অনেক কথা বলে গেছেন, সেহেতু সময় খুবই কম, 2 মিনিট বেঁধে দিয়েছেন। কথা অনেক।
এক হয়েছি, ইনশাল্লাহ আমরা এক হয়ে প্রতিবাদ করব। যেখানে মাদক সেখানেই আমরা তার প্রতিবাদে আমরা সচেষ্ট থাকব। আমি ছোট্ট কয়েকটা কথা বলতে চাই এই মাদকের বিরুদ্ধে। আমি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের একজন সামান্য কর্মকর্তা ছিলাম। খুলনা জেলা কর কর্মকর্তা হিসেবে চাকরি থেকে অবসরে আসছি। অনেক জায়গায় অনেকেই করছে। আজকে সাংবাদিক ভাইরা যারা আছেন অনেকেই আমাকে চেনেন এবং তাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা হচ্ছেন এই জাতির বিবেক। আমাদের এই কথাগুলো আপনারা আপনাদের পত্রপত্রিকায় দেশের কাছে, সমাজের কাছে তুলে ধরেন যে এই মাদক কত ক্ষতি করে। আপনাদের পত্রিকা মানুষে পড়ে, আপনাদের সংবাদ যে মাধ্যম আছে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, যত আপনার অনলাইন মিডিয়া আছে, আপনারা পারবেন আমাদের চাইতে আরো এইগুলোকে বেশি আপনাকে প্রতিবাদ করতে, এর ক্ষতিকারক দিকগুলো ছড়িয়ে দিতে। আমি একটা পরিবারের কথা বলি, অত্যন্ত সুখী পরিবার আমার তারাবুড়িয়া গ্রামে। তার দুটো মাত্র ছেলে, কোনো মেয়ে নাই। সেই এক ছেলে, তাকে ডেইলি 500 টাকা দিতে হয় তার বাপের মাদক। আর যদি 500 টাকা না দেয় তাহলে তার বাপ মা ডায়াবেটিসের রোগী, তার ঔষধ আপনার দোকানে নিয়ে বিক্রি করে, এমনকি ইনসুলিন পর্যন্ত নিয়ে বিক্রি করে। এর চাইতে আর ভয়াবহ কি হতে পারে তাই করে আপনারা চিন্তা করে দেখেন। এরকম আমাদের করতেছে, অথচ ওই পরিবারটি অত্যন্ত ভালো পরিবার ছিল। আমি আরেকটি পরিবারের কথা বলি, অত্যন্ত আমার কাছের পরিবার, সে মাদকাসক্ত
শেষ করে দেওয়া হচ্ছে, অথচ এ নিয়ে আপনারা কখনোই কথা বলেন না। আমরা সবসময় নীরবতা পালন করি। কিসের ভয়ে, কোন জুজুর ভয়ে, কার ভয়ে আমরা নীরব থাকি? যেখানে আমার সন্তান
চেষ্টা করেছি, ওদের দাবায় দাবায় ধরে পুলিশের কাছে দিয়েছি। কিন্তু সবচেয়ে বড় কথা যে রাজনৈতিক দলের পরিবর্তন আছে, এদের পরিবর্তন নাই।
জড়িত হয়ে গেছে। ৭৫ লক্ষ মানুষ এই দেশের জড়িত হয়ে থাকলে এটা কোন অবস্থা আছে, আমাদের এই দেশটা এখন কোন অবস্থা আছে, এটা চিন্তাই করা যায় না। তার মধ্যে আবার এই মাদকের সঙ্গে যারা জড়িত তার মধ্যে 90%
যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আমি বলবো দল মল নির্বিশেষে এই এলাকায় যদি শান্তি চান, এইগুলো যারা আবার যে করে দলের হোক, এদের বহিষ্কার করেন, এদের এই চাঁদাবাজি করতে দেন না, এদের মাদক ব্যবসা করতে দেন না। সবাইকে উপস্থিত সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
মোল্লা মোহাম্মদ শফিকুর রহমান।
বিসমিল্লাহির
রহিম। আজকের ১ নং মাটিভাঙ্গা ইউনিয়নের সাধারণ মানুষের প্রাণের আকুতি, সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি, সাধারণ মানুষের
মাদকের চলে গেছে। আরেকটি পরিবারের কথা বলি, আপনার সে একজন পলিটিক্যাল ইঞ্জিনিয়ার, ভালো চাকরি করতো, সে মাদকাসক্ত হয়ে আজকে তার পরিবার, তার বাবা মারা গেছে, আজকে তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে এই করেছে, তার একটা ছেলে, তার মা জীবন জীবিকা নির্বাহের জন্য আপনার গার্মেন্টসে চাকরি করতো, সেই মেয়ে, সেই ছেলেকে সেই
প্রথম আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে আমাদের ভিতরে আমরা যেন এরকমের কেউ না করি, সেই দিকে প্রথম সজাগ দৃষ্টি রাখতে হবে। কারণ আমি ঘরের ভিতরে যদি স্বচ্ছ থাকে, ঘরের ভিতরে যদি মানে একটা কথা আছে যে ডিভিশন, তাহলে তো এটা কোনো কাজে আমরা এগোতে পারবো না। সেহেতু আমরা যারা আছি দল বল নির্বিশেষে কথা বলতেছি, আমরা যেন এরকমের না করি। হ্যাঁ, এবং ইভেন এমনও কথা আমার কানে আসছে যে আমাদের ভিতরে লোকজনই পয়সা দিয়ে মাদকের সাথে জড়িত আছে, তারা সরাসরি করতে পারছে না, যারা মাদক ব্যবসা করে তাদেরকে সাহায্য করতেছে। ইভেন আমাদের যেখানে ফাঁড়ি আছে, আমি তাদের যারা এখানে কর্মরত আছেন তাদের প্রতি সম্মান রেখেই কথা বলতেছি। তারপরে কিছু কথা না বললে নয়, যেহেতু আমার কাছে অনেক নিউজ আসছে, এখানে যারা কর্মকর্তা আছেন তাদের ভিতরে কেউ না কেউ এই মাদকের সাথে জড়িত আছে, তারা টাকা দিয়ে ব্যবসা করা।
আমাদের সমাজ শেষ হয়ে যাচ্ছে। আমাদের চুরি, রাহাজানি, খুন, ধর্ষণের মতো বিভিন্ন অপরাধ যেখানে বিদ্যমান হচ্ছে, দিন দিন বেড়ে যাচ্ছে। সেখানে আমরা কার ভয়ে, কোন ভয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি? আমরা প্রশাসনের সাথে বারবার যোগাযোগ করেছি, প্রশাসন আমাদের নিশ্চয়তা দিয়েছে। আপনারা যদি সহযোগিতা করেন, সাধারণ মানুষ যদি আমাদের সহযোগিতা করে, যে কিছু
আমার সন্তান কি শ্রবণ করেন এর একটি বড় পরিচয়, সন্তান যখন নেশাক্ত হয়ে পরিবারে ফেরেন, সে কখনো স্বাভাবিকভাবে ফিরতে পারেন না। সে তার ওই আচরণ, ওই মিজাজ নিয়েই পরিবারে ফেরেন। তখন আমরা অভিভাবকরা বুঝতে পারি যে আমার এই ছেলে কোন অবস্থায় ছিলেন, কোন অবস্থায় বাসায় ফিরলেন। আমরা আরো বুঝতে পারি যখন আমার ছেলে কলা গাছ ফুলে বড় হন, হাজার হাজার টাকা বাবার, অনেক বাবার হাতে তুলে দেন, ওই বাবার বুঝতে হবে আমার ছেলে ব্যবসা করে না, চাকরি করে না, আমার এই ছেলের এত টাকা কোথার থেকে উপার্জন হয়। এটা আমাদের অভিভাবকদের উপলব্ধি করতে হবে।
আমার ছেলে যখন দুই তলা তিন তলা বাড়ির কাজ ধরেন, ওই ছেলে তার কিসের ইনকাম সোর্স? সে বাপ মাকে খুশি করার জন্য বাপ মাকে বিলাসবহুল বাড়ি করে দেন। আপনারা এখানে যারাই আছেন,
মাদককে না বলি এবং সুস্থ সুন্দর সমাজ গঠন করি, এই লক্ষ্যে আমাদের একত্রতা ঘোষণা করে যেতে হবে এখান থেকে। এবং সেই একত্রতার পাশাপাশি আমি কিছু কথা বলতে চাই যে আমরা যারা এখানে বক্তব্য দিতেছি, বক্তব্য দিব, তাদেরও কেউ না কেউ আত্মীয় স্বজন রক্তের তারাই মাদকের সাথে জড়িত আছি বা আছেন, কিন্তু তাদের বিরুদ্ধে যখন কোনো কথা বলতে হয়, বলতে গেলে প্রশাসনকে জানানো হয়, সেখানে দেখা গেছে সেই প্রশাসনের সাথে আমি প্রশাসন মানব বিরোধী অভিযানে উপস্থিত ইউনিয়নের যারা উপস্থিত রয়েছে তাদের প্রতি রইল আমার আন্তরিক।
আমি আমাকে দিয়ে চ্যালেঞ্জ করতে পারি, বিগত এক যুগে যদি বলতে পারে কেউ যারা মাদক খায়, সেবন করে এবং মাদকের সাথে যারা জড়িত আছে এদের সাথে চলেছি বা এদেরকে আমার সাথে নিয়ে ঘুরেছি, সে যেই হোক না কেন তাদের সাথে আশা করি আমরা চলিনি। এবং আমাদের যে নেতা আলহাজ মিজানুর রহমান দুলাল সাহেব, তাকে আপনারা সবাই চেনেন। এই যে মাদক যারা বিক্রি করে এদের ছত্রছায়ায় সর্বপ্রথম ওই সরকার দলের লোক নেতাকর্মীরা থাকে, তাদের কারো না কারো নেতৃত্ব ছাড়া এই মাদকের বিক্রিটা হয় না। তার সাথে থাকে স্থানীয় প্রশাসন জড়িত থাকে। বিগত দিনে এই বিগত সরকারের আমলে যেটা হয়েছে সেটা আমরা সবাই অবগত আছি, সেটা নিয়ে দায়ভার আমরা নিব না। আজকে যে মানববন্ধন হয়েছে আমরা করতেছি, এটা ১ নং মাটিভাঙ্গা ইউনিয়ন বিএনপি তথা এই ১ নং ইউনিয়নের সর্বস্ব জনগণ আমরা একত্রিতভাবে দলমত নির্বিশেষে এক জায়গা হয়েছি। আমার কথা একটি হবে, এই জায়গায় যারা জড়িত মানে এখানে আমরা উপস্থিত হয়েছি, আমরা এই কয়টা পরিবার যদি ভালো হয়ে যায় তাহলে ওই যারা মাদক বিক্রি করে বা মাদক খায় তারাই ভালো হয়ে যাবে। আজকে যদি মাদকের বিরুদ্ধে আপনি কথা বলেন, দেখা যাবে তারই আত্মীয় স্বজন তার পক্ষ নিয়ে
এদেশের একটা অত্যন্ত সমস্যাবহুল সমস্যা নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, এই মানববন্ধনে অংশগ্রহণ করছি, যেটা হলো মাদক। আগের যে বক্তা তিনি বলছেন একটা হিসেব আসছে ৭৫ লক্ষ মানুষ।
কোনো বংশের পরিচয় দিয়ে, কোনো এলাকার পরিচয় দিয়ে কেউ পার পাবে না। আর যারা আজকে আপনারা এই যেমন গায়ে যদি ফোড়া হয়, ওই ফোড়াটা কেটে না ফেললে ওখান থেকে ক্যান্সার হয়ে কিন্তু ওই ব্যক্তির কিন্তু মৃত্যু হয়। আজকে আমার সন্তানের সাপোর্ট করতেছি, আমি আমার ভাইয়ের সাপোর্ট করতেছি, তাদের মাদক বিক্রি করা যদি আমরা সাপোর্ট করি, ওই সন্তান ওই ভাই একসময় কি ওদের হাতে কিন্তু আমাদের মৃত্যুবরণ করতে হবে। যা হোক, আমি যদি কোনো মানে ভুল ত্রুটি কথা বলে থাকি।
তাই আমি অভিভাবকদের বলতে চাই, প্রত্যেকটি অভিভাবকের সোচ্চার হতে হবে যে আমার এই ছেলে একটি বিল্ডিং যদি করতে হয় এ বাজারে 30, 40, 50, অর্ধ কোটি টাকা লাগে, অথচ আমার ছেলে দোতলা একটি বিল্ডিং আমাদের করে দিল, বিলাসবহুল বাড়ি করে দিল। এই অর্থটা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, এটা কিন্তু আমি আমার নৈতিক দায়িত্ব অভিভাবক হিসাবে আমার ওই সন্তানকে জিজ্ঞেস করা। কিন্তু আমরা তার বিপরীত করি। আমরা অনেক জায়গায় গর্ববোধ মনে করি, আমার ছেলে আমাকে একটি রাজবহুল বাড়ি করে দিয়েছেন, আমার একটি টাইলস সহ একটি বাথরুম, সুন্দর বাথরুম করে দিয়েছেন, এটা আমরা অনেকে গর্ব করি। যারা এই ধরনের অভিভাবক তাদেরকে ধিক্কার জানাই, আপনাদের চরিত্র পাল্টান। শুধু সন্তানের দোষ দিয়েই আপনারা পরিত্রাণ পেতে পারেন না, আপনাদেরও চরিত্র পাল্টাতে হবে। আপনি যখন আপনার চরিত্র পাল্টাবেন, আপনার সন্তানও তখন ওই বাবার থেকে শিক্ষা নেবে যে আমারও পরিবর্তন হতে হবে। আপনি সমাজপতি হবেন।